প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। আশা করি আপনারা যদি একটু সময় নিয়ে কথাগুলো শোনেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সময়ে বাংলাদেশে বিএনপি, বিশেষ করে তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে সেই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো। যদি আপনারা শুনেন তাহলে বুঝতে পারবেন যে এই জিনিসগুলো এখন কেন হচ্ছে। সেটা হচ্ছে যে এখন গত 2-3 দিন ধরে একটি হত্যার ঘটনাকে কেন্দ্র করে তারেক রহমানের বিরুদ্ধে সরাসরি যে কথা বলা হচ্ছে, যে স্লোগান দেওয়া হচ্ছে, তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে ছোট্ট কয়েকটি মহল থেকে। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেটা করছেন সেটা করে খুব একটা লাভ হবে না, কারণ তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু এই ষড়যন্ত্র নতুন কোনো কিছু না। আওয়ামী লীগের মতন একটি বৃহৎ দল যারা দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় ছিল, তারা কিন্তু ঢালাওভাবে প্রতিনিয়ত তারেক রহমানের বিরুদ্ধে এই একই ধরনের কথা বলে গিয়েছে, কিন্তু তারা কিন্তু সেই ষড়যন্ত্রে সেই কথা বলে কোনো লাভ করতে পারেনি, তাদের লাভ হয়নি, তারেক রহমানেরও কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, ক্ষতি হতো যদি তারেক রহমান যদি সত্যিকার অর্থেই এইসব ঘটনার সাথে জড়িত থাকতেন এবং তিনি যদি এইসব চাঁদাবাজি, অন্যায়, অনিয়মকে তিনি যদি প্রশ্রয় দিতেন। তো আমি যদি এই কথাগুলো বলতে যাই যে কিভাবে তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র আজকেও হচ্ছে, যে স্লোগান আজকেও হচ্ছে, সেটা আজকে নতুন শুরু হয়নি, এটি বহু বছর আগে শুরু হয়েছিল। 2005 সাল থেকে তারেক রহমানের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠতে শুরু করেছিল। তারেক রহমান যখন হাওয়া ভবনে বসেন, তারা আওয়ামী লীগ সুনির্দিষ্টভাবে তারেক রহমান এবং হাওয়া ভবনের বিরুদ্ধে এই সময়কালীন সময়ে প্রায় 14,000-এরও বেশি নিউজ তার বিরুদ্ধে প্রকাশ করা হয়েছে হাওয়া ভবন এবং তারেক রহমানকে নিয়ে। কিন্তু বাস্তবতা হচ্ছে একটি অভিযোগও কিন্তু তারা প্রমাণ করতে পারেনি। শুধুমাত্র হাওয়া ভবন না, তার বিরুদ্ধে 10 ট্রাক অস্ত্র মামলা, গ্রেনেড হামলা, নানান ধরনের মামলা কিন্তু তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু মিথ্যা প্রমাণ হয়েছে। তো এই শুরুটা কিভাবে হয়েছিল এবং কেন হয়েছিল সেই প্রশ্নের উত্তরটা অনেকেরই জানা দরকার। ব্যক্তিগতভাবে আমি সাংবাদিকতা করি, সাংবাদিকতা করার সুবাদে আমি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, আমি প্রধানমন্ত্রী বিট করেছি আমি দীর্ঘদিন ধরে, এবং সেই সুবাদে যখন তখন হাওয়া ভবন, হাওয়া ভবন নামটা অনেকে জানেন না যে নামটা কেন হয়েছে বা কী হয়েছে। যে ভবনটি তারেক রহমান ভাড়া নিয়ে অফিস করতেন সেই ভবনটির নাম ছিল হাওয়া ভবন। এই হাওয়া ভবনটি উনি কি কাজে ব্যবহার করতেন, এই হাওয়া ভবন নিয়ে যে এত সমালোচনা, এত আলোচনা দীর্ঘদিন হয়েছে, কিন্তু কোনো অসৎ, কোনো খারাপ কিছু কিন্তু কেউ এ পর্যন্ত বের করতে পারেনি। আমি এই জন্য এগুলো বলছি যে এই ষড়যন্ত্র কিন্তু নতুন না। তারেক রহমানকে দাবিয়ে রাখার জন্য, তাকে সে যাতে মানুষের কাছে না যেতে পারে, মানুষের কাছে মুখ দেখাতে না পারে, সেই ধরনের অপচেষ্টা কিন্তু বহু বছর ধরে হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। এখন মাঝখানে একটি ছোট্ট কথা বলে নেই যে বিএনপির মতো একটি বৃহৎ পরিবার, যেখানে কোটি কোটি সমর্থক রয়েছে, দলের নেতাকর্মী রয়েছে, সেই দলে যদি কেউ যদি অপকর্ম করে, সেটির দায় তো দলের প্রধান নেবেন না এবং দলের কোনো নেতাও নেবেন না। যে অপরাধ যে করবে অপরাধ তার শাস্তি পাবে। হ্যাঁ, যদি আমরা দেখি যে দল তাকে সমর্থন দিচ্ছে, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, তাহলে অবশ্যই তাকে বলা যাবে এবং তাকে দোষারোপ করা যাবে। একটি পরিবারেও যখন 4-5টি সন্তান থাকে বা একজন বাবা মা তার সন্তানকে কিন্তু সবসময় দেখে রাখতে পারেন না, তার মানে কি সব বাবার সন্তানরাই কি শিক্ষিত হচ্ছে, সব বাবার সন্তানরাই কি ভালো কাজ করছে, কেউ খারাপ করছে না? তার জন্য কি এই দায় কি বাবার কাঁধে যাবে? সুতরাং এটি একটি বিষয়। তো এখন আমি আবারও আসি হাওয়া ভবনের বিষয়টাতে। তো হাওয়া ভবনে আমার একাধিকবার যাওয়ার সুযোগ হয়েছে, তারেক রহমানের সাথে অনেকবার আমার কথা বলার সুযোগ হয়েছে। আমি হাওয়া ভবন দিয়ে শুরু করি যে এই যে হাওয়া ভবনের কথা যারা বিগত বছরগুলোতে বলে এসেছে যে হাওয়া ভবনের বিরুদ্ধে তারা কেন লেগেছিল, হাওয়া ভবনে আসলে কি হতো জানেন? এটা হয়তো অনেকেই জানে না। হাওয়া ভবনে হয়তো 15 থেকে 20 জন লোক কাজ করতো। তার মধ্যে আমি উল্লেখযোগ্যভাবে কয়েকজনের নাম আমি বলতে পারি। হাওয়া ভবনের মুখপাত্র ছিলেন আশিক ইসলাম, যিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ারও এপিএ ছিলেন। সেখানে ছিলেন রকিবুল ইসলাম বকুল, সেখানে ছিলেন রুম্মন, ডক্টর আমান, তারপরে জয়, এরকম অনেকেই ছিলেন। আমি অনেকের নাম মনে করতে পারছি না, কিন্তু আপনারা কেউ কি বলতে পারবেন যে এই যে লোকগুলোর নাম বললাম তারা কোনোদিন কাউকে একটি ধমক দিয়েছে, কারো কাছ থেকে চাঁদা নিয়েছে, কোনো কিছু করেছে? না। অপু ছিল, তো যাই হোক, অপুর নামটা ভুলে গিয়েছিলাম। তো এই যে এটি তারেক রহমানের এপিএ ছিলেন, তো তাদের বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ এ পর্যন্ত কেউ আনতে পারেনি। ইভেন তারা কারোর সাথে কখনো কোনো দুর্ব্যবহার করেছে সেই কথাটিও কিন্তু বলতে পারবে না। কিন্তু তারপরে হাওয়া ভবন টার্গেট ছিল। হাওয়া ভবন টার্গেট ছিল কেন জানেন? এই জন্য ছিল যে ওই ভবন থেকে তারেক রহমান এমন একটি রাজনীতির সৃষ্টি বাংলাদেশে করতে চেয়েছিলেন, তিনি সফল হয়েছেন, এর মধ্যে তিনি সফল হয়েছেন। সেটা হচ্ছে যে ওইখান থেকে তিনি তৃণমূল পর্যায়ের কোন নেতা কোন কর্মী ভালো কাজ করছে, কে করতে পারছে না, কাকে কোন রাজনীতি করা উচিত, কিভাবে রাজনীতি করা উচিত, এই জিনিসগুলোই কিন্তু আসলে সেখানে লিপিবদ্ধ করা হতো এবং দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে সেখান থেকেই যোগাযোগটা রক্ষা করতেন তিনি। এবং এই যে তিনি রক্ষা করতেন, তার কাছে সারা বাংলাদেশের নেতাকর্মীদের বিশাল ডাটাবেজ রয়েছে এই হাওয়া ভবনের মাধ্যমে। এই হাওয়া ভবনে কিন্তু অন্য কোনো কিছু হতো না, অন্য অনেক মানুষের যাওয়ারও কোনো কাজ ছিল না। ওইখানে একজন মাত্র আনসার সামনে দাঁড়িয়ে ডিউটি করতো, এটা যে কোনো ভবনে আপনি ভাড়া দিয়ে রাখতে পারেন। তো এই যে যখন আওয়ামী লীগ সরকার যখন বুঝতে পারলো, শেখ হাসিনা যখন বুঝতে পারলো, যখন বুঝতে পারলো যে তারেক রহমানের মিশনটা কি, ভিশনটা কি, সেটা কি? সেটা হচ্ছে যে তিনি ওই ভবনে বসে বসে সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ের যত নেতাকর্মী রয়েছেন তাদের সাথে তিনি যোগাযোগ রক্ষা করেন। তারা কিভাবে সুরাজনীতি করবেন, তারা কিভাবে দেশের জন্য রাজনীতি করবেন, তারা কিভাবে দেশের ভালো করতে পারেন, তারা কিভাবে মানুষের কাছে জনপ্রিয় হতে পারেন, সেই দিক নির্দেশনাগুলো কিন্তু তিনি সেখান থেকে দিতেন। এবং তার কাছে তৃণমূল পর্যায়ের সবচেয়ে ছোট যে কর্মীটা রয়েছে তারও কিন্তু তার ফোন নাম্বার তার কাছে রয়েছে এবং সে জানে যে কোথায় কোন কমিটিতে কে রয়েছে এবং তাদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য রাজনীতি যে একটি পজিটিভ জিনিস সেটা তাকে জানানোর জন্য, রাজনীতি মানে যে নিজের জীবন সুন্দর করা না, সমাজের জীবন সুন্দর করা, দেশের উন্নয়ন করা, সেই জিনিসগুলোই কিন্তু তিনি হাওয়া ভবন থেকে দিতেন। এবং সেটা দেওয়ার কারণে যখন সরকারের, তৎকালীন আওয়ামী লীগ সরকারের গোয়েন্দা সংস্থা যখন শেখ হাসিনাকে এই রিপোর্টগুলো দিয়েছে যে হাওয়া ভবন থেকে এই কাজগুলো করা হচ্ছে, তখনই হাওয়া ভবনকে তারা টার্গেট করে যে এটি একটি দুর্নীতির আখড়া। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেখানে একাধিকবার আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে, সেখানে কিন্তু সাধারণত খুব দুই একজন মন্ত্রী কিংবা প্রতিমন্ত্রী কখনো প্রয়োজনে গিয়েছেন, এটা হয়তো তার সাথে তিনি বলতেন যে আমার সাথে তো মন্ত্রীদের কোনো কাজ নেই, তিনি যারা রাজনীতি করেন মাঠের রাজনীতির রাজনৈতিক নেতাদের সাথে তিনি যোগাযোগ করতেন এবং সেই টার্গেটটা নিয়ে কিন্তু হাওয়া ভবনকে তারা ধ্বংস করার এবং এটার বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার প্রোপাগান্ডা তারা চালিয়েছে। কিন্তু তারা কি সফল হয়েছে? তারা সফল হয়নি। সফল হয়নি বলেই আজকে কিন্তু নতুন করে আবারও তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। কারণ বিগত দেড় দশক ধরে তারেক রহমান লন্ডনে বসে বসেও কিন্তু এই নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখেছেন এবং এই দলটিকে শেখ হাসিনা সহ তার ছেলে জয় এবং তার দলের নেতারা কিন্তু বারে বারে বলেছে যে বিএনপির কোনো অস্তিত্ব থাকবে না আগামী দিনে। কিন্তু 17 বছর পরেও যখন দেখা গেল যে বিএনপি সেই আগের মতোই রয়েছে, তার দুটো বিএনপি হয়নি, তিনটি বিএনপি হয়নি, বিএনপি ভেঙেও যায়নি, মুচড়েও যায়নি, সুতরাং তাদের কিন্তু সেটাই হচ্ছে তাদের মাথা ব্যথার কারণ যে তাহলে তো তারেক রহমানকে কোনোভাবে শেষ করা যাচ্ছে না। তার শেষ যেহেতু করা যাচ্ছে না, তিনি এখন বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন বা তিনি আসবেন, সামনে নির্বাচন হবে, যাতে করে তিনি সঠিকভাবে এই রাজনীতিতে সঠিক রাজনীতি তিনি মনোনিবেশ না করতে পারেন, সেই জন্যই কিন্তু তাকে যত রকম সামাজিক এবং মানসিক চাপ দেওয়া যায় সেই জন্যই তার বিরুদ্ধে এই যে সম্প্রতি যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ঘটনা তার সরাসরি তার উপর দায় চাপানো হচ্ছে। এই বিষয়টি যে সাজানো ছিল তার প্রমাণ পাওয়া যায় যে ঘটনার সময় অনত দূরেই কিন্তু শত শত মানুষ দাঁড়িয়ে লাইন ধরে ওই হত্যাকাণ্ডকে প্রত্যক্ষ করছিল এবং আমরা খবর পেয়েছি, আমরা জেনেছি তার আশেপাশে আনসার ক্যাম্প ছিল, সেখানে পুলিশও ছিল এবং অদূরে সেনাবাহিনীর টহলও ছিল। কিন্তু কেন ঘটনার সময় সেখানে গেল না? 2 ঘন্টা ধরে এই তাণ্ডব চলেছে, একটা লোকও পুলিশকে কেউ কল দেয়নি। এখন কিন্তু বাংলাদেশে কত একটা নম্বরে কল দিলে পুলিশ চলে আসে, কেউ দেয়নি, কিন্তু দিয়েছিল। আমরা যদি ভিডিওটিও দেখে লক্ষ্য করে থাকি, ভিডিওটি পরিকল্পিতভাবে করা হয়েছে এবং আপনি দেখেন এইরকম একটা ভয়ঙ্কর খুনের ঘটনা ঘটছে, সেইখানে কেউ উপর থেকে কেউ ভিডিও করছে এবং নির্ভয়ে এই ভিডিও কিন্তু কাঁপছে না। এটা আমি একজন টিভি সাংবাদিক হিসাবে আমি এটা বুঝতে পারি যে এটা ট্রাইপডে বসিয়ে এটা ধারণ করা হয়েছে, তার মানে এটা ছিল পূর্ব পরিকল্পিত। এই ছবি কিন্তু কাঁপাকাঁপিও করেনি কোনো, এবং প্রত্যেকটা লোকের ফেস দেখা গিয়েছে যে তারা কারা ছিল। সুতরাং এইখানে এই ঘটনাটা ঘটার পেছনে কারণ হলো যে যেদিন ঘটনা ঘটেছে তার দুদিন পরে এটা ফ্লাশ হয়েছে, তার মানে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। তার চেয়ে উদ্দেশ্য প্রণোদিত হলো এই ঘটনা যখনই দুদিন পরে যখন প্রকাশ হলো, প্রকাশ হওয়ার পরপরই একেবারেই সমবয়সী 20 থেকে 21 বছর বয়সী ছেলেপেলেরা এবং জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন, এরা কিন্তু সরাসরি তারেক রহমানকে আক্রমণ করে এবং তারেক রহমান এই ঘটনার সাথে জড়িত, তার বিরুদ্ধে নানান ধরনের স্লোগান দিতে শুরু করলেন। তার মানে উদ্দেশ্যটা খুনের বিচার চাওয়া না, উদ্দেশ্যটা হচ্ছে তারেক রহমানকে হেয় করা। কিন্তু যে কোন পৃথিবীর যে কোনো দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় ঘটনা, আমি যেমন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকি, এই দেশেও কিন্তু একজন ব্ল্যাককে যখন কয়েকজন পুলিশ যখন মেরে ফেলেছিল তাকে ধরতে গিয়ে, এবং সেটা নিয়ে কি প্রেসিডেন্টকে দোষারোপ করে, এটা কি স্বরাষ্ট্রমন্ত্রীকে করে, পুলিশকে করে? যে পুলিশ স্পেসিফিক করেছে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা হয়েছে এবং তার সাজা হয়েছে। সুতরাং যদি বিএনপি এই ঘটনায় যদি বলতো যে না এটা আমাদের লোক না, কিংবা তাকে ডিফেন্ড করার চেষ্টা করতো, তাহলে হয়তো সেটা বলা যেত। তার মানে এই বিষয়গুলো খুবই স্পষ্ট। সামনে যেহেতু নির্বাচন ঘনিয়ে এসছে, প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সুতরাং তারেক রহমানকে যে কোনোভাবেই হেয় প্রতিপন্ন করতে হবে, সেটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। তারেক রহমান সম্পর্কে বলতে চাই, তারেক রহমানকে আপনারা যেভাবেই নিষ্পেষিত বা তাকে শেষ করে দিতে চান, তাকে আপনারা শেষ করতে পারবেন না, পারবেন না, কারণ এটা জিয়াউর রহমানের আদর্শে গড়ে ওঠা দল। এই এত বড় একটি বৃহৎ দলের মধ্যে অনেক খারাপ লোক থাকতে পারে, অনেকেই অনিয়ম করতে পারে, অপকর্ম করতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে। যারা আবার ভবিষ্যতে যদি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা কিন্তু প্রত্যেকটা দলে রয়েছে। আমরা যদি নবগঠিত একটি দল এনসিপির কথা যদি বলি, তারা তরুণ নেতা, এই তরুণ নেতা তাদের বিরুদ্ধে এ পর্যন্ত যে পরিমাণ ঘুষ দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই সবের কি কোনো বিচার হয়েছে? এই দুদিন আগেও সার্জিস এক লোককে পাঠিয়ে 40 লক্ষ টাকা নিয়েছে এক মহিলার কাছ থেকে। এই যে বন্যার সময় আপনারা 10 কোটি টাকা তুলে 8 কোটি টাকা বলেছেন যে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দিয়েছেন, বাকি টাকা আপনারা কোথায় রেখেছেন? এবং তখন হাসনাত বলেছিল তাদের কাছে 1 কোটি টাকা রয়েছে, অমুক নোয়াখালী বা কোন জায়গায় তারা বন্যা দুর্গত এলাকায় সেই টাকা দান করবেন। সেটা কি হাসনাত দিয়েছে? সেটা কিন্তু দেয়নি। এবং ওই অ্যাকাউন্ট চালু ছিল, ওই অ্যাকাউন্টে পরেও আমরা জানতে পেরেছি প্রায় 6 কোটি টাকার মতো জমা হয়েছে, সেই টাকা কোথায় গেল? তো আর এই যে হাসনাত, সার্জিস, তারা এই যে ভবনে তারা অফিস করে, তারা তো এই গত ফেসিস্ট সরকারের সহযোগী ছিল, তাদের সেখানে তারা অফিস বানিয়েছে, অফিস করে চলছে, তারা কোটি কোটি টাকা দামের গাড়ি হাঁকিয়ে চলছে। এই যে হান্নান মাসুদ কান্নাকাটি করে বলেছে যে আমার থাকার কোনো জায়গা নেই, সেই জায়গায় এখন সে 1.5 কোটি টাকা দামের গাড়ি নিয়ে ঘুরে। এই সার্জিস একসময় ছাত্রলীগের নিচে ছিল, সে বঙ্গবন্ধুকে বলেছে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান এবং বলেছে অনেক ষড়যন্ত্র তার বিরুদ্ধে হচ্ছে। আজ সে এসে ওই একই কথা আবার বলছে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তো তাদের কি কারণে বিশ্বাস করবে? আর এই তারেক রহমান, তার বাবা প্রেসিডেন্ট ছিলেন, তার মা প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ক্ষমতা কি জিনিস জানেন, কিন্তু তিনি কি কোনোদিন ক্ষমতা দেখিয়েছেন? তারেক রহমান কি কোনোদিন কোনো ক্লাবে গিয়ে মাতাল হয়েছেন? তিনি কি কোনোদিন বাংলাদেশে ওভার স্পিডিং করেছেন গাড়ি চালিয়ে, যে খুবই সে যা ইচ্ছা তাইভাবে গাড়ি চালিয়েছে? আমরা একটা উদাহরণ দিতে পারি তারেক রহমানের দেশপ্রেম নিয়ে এবং তিনি মানুষকে কতটুকু ভালোবাসেন। আমরা যখন তৃণমূল সম্মেলনে আমরা অনেক সাংবাদিক তার সাথে গিয়েছি, আমরা দেখেছি আমরা যে হোটেলটাতে আমরা রাত কাটাতাম, আমরা দেখেছি যে উনি সকালবেলা উঠে আগে খোঁজ নিতেন যে রুমটা আমরা যে এতগুলো লোক সেখানে উঠলাম, তাদের দলের লোক ছিল, আমরা সাংবাদিকের বিশাল বড় ছিলাম সেখানে, সে কিন্তু খোঁজ নিত যে এই হোটেলগুলো আমরা যেভাবে পরিষ্কার আমরা নিয়েছিলাম রুমগুলো, সেই রুমগুলো সেই রকম করে আমরা কি ফেরত দিয়ে আসছি কিনা। আমি একদিন খুব ভুল করে কোনো একটা কাপড় রেলিংয়ের উপরে রেখেছিলাম, উনি কিন্তু নিচে 10 মিনিট দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে থেকে আমাকে কাউকে দিয়ে মানে আমাকে খবর দিল যে এই কাপড়টা কার। তারপরে আমি বললাম যে এটা আমার, আমি ভুল করে রেখেছি। আমি গিয়ে আবার ওটা ভিতরে রেখে আসলাম। উনি এটা বুঝাতে চাইলেন যে এত সুন্দর একটা হোটেল, বাইরে থেকে এত সুন্দর লাগছে, ওই কাপড়টা ওখানে থাকলে ভালো লাগছে না। তো তার এটা রুচির কথা বললাম। আমরা যখন তৃণমূল সম্মেলনে বিভিন্ন এলাকায় গিয়েছি, আমরা এক জেলা থেকে যখন আরেক জেলাতে দিনের বেলা যেতাম, সেই যাওয়ার সময় যেটা 2 ঘন্টার রাস্তা সেটা আমাদের 6 ঘন্টা লাগতো। কেন জানেন? সেটা লাগতো রাস্তার পাশে যখন শত শত মানুষ, বিশেষ করে বয়স্ক মানুষ তাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকতো, উনি কিন্তু গাড়ি দাঁড়িয়ে নেমে যেতেন, তাদের সাথে কোলাকুলি করতেন, তাদের সাথে কথা বলতেন। আমরা অনেক সময় তারা যদি দিতাম যে নিউজ পাঠানো দেরি হয়ে যাচ্ছে, কিংবা তার সফর সঙ্গীদের কেউ যদি বলতো যে দেরি হয়ে যাচ্ছে, উনি বলছেন দেখো আমার রাজনীতি ওনাদেরকে নিয়ে, আমার দেরি হলেও যা আগে গেলেও তা, ওনাদের সাথে তো আমার কথা বলতে হবে। এবং আমরা অনেক সময় দেখেছি যে মানুষের সাথে তিনি যখন এই হাত মিলাতেন, তার দুই হাতের এই জায়গাগুলো কিন্তু আঁচড় লেগে ব্লিডিং হতো, হালকা ব্লিডিং হতো। কেউ কেউ তাকে বলার চেষ্টা করেছে যে আপনি আর এইভাবে হাত মিলাবেন, উনি বলতে দেখো এই যে রক্ত, এটা ভালোবাসার রক্ত, এই যে মানুষের আঁচড়, এই যে নিরীহ মানুষের আঁচড়, তারা আমার মাথায় রেখে দোয়া করছে, তারা আমাকে ভালোবাসে বলে এটা করছে, তো আমি কি এটার জন্য তাদের কাছ থেকে দূরে থাকবো? না। এবং আমরা যখনই যেতাম হঠাৎ করে দেখতাম যে তার গাড়ি দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়ে উনি নেমে যেয়ে রাস্তায় হয়তো কেউ ধান কাটছে, কেউ কৃষিকাজ করছে, তাদের সাথে যেয়ে উনি কথা বলতেন। তার ভেরি সিম্পল জীবন, তাকে কেউ কিন্তু দেখেননি যে কোনোদিন উনি 1000 টাকা বা 2000 টাকা দামের উনি জামা পরেছেন। উনি একটা সাধারণ জামা, সাধারণ প্যান্ট, সাধারণ জুতা, সাধারণ বেল্ট, এগুলি তিনি পরতেন। এবং কখনোই তিনি বিলাসিতা কী জিনিস সেটা আমরা দেখিনি, দীর্ঘদিন তার সাথে থাকার সুবাদেই এটা আমরা জানি। এবং যখন এই সফরগুলোতে আমরা যেতাম, আমাদেরকে ঢাকা থেকে অনেকে বলতো হ্যাঁ কীরকম ফান হচ্ছে কীরকম, তো আমরা বলতাম যে ভাই এত বেশি কাজ করতে হয়, এবং উনি যেটা খেতেন আমরা সেটাই খেতাম। সে খাবারটা কি খেতাম, আমরা রাস্তায় যখন দাঁড়াতাম, রাস্তায় হয়তো কোনো একটা জায়গায় কোনো পতিত একটা ক্ষেত রয়েছে যেখানে ফসল বা ধান কাটা হয়ে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা সাথে নেওয়া সবজি এবং রুটি উনিও খেতেন, আমরাও খেতাম। আমি বললাম তার এই যে তার তৃণমূল মানুষের সাথে তার যে মিশে যাওয়ার যে গল্প, মিশে যাওয়ার যে অভ্যেস, তার বাবা যেভাবে মিশতেন, উনিও সেই অভ্যাসটাই রপ্ত করেছেন এবং এটাই হচ্ছে তার বিরুদ্ধে মানুষ লাগার এবং তার প্রতিপক্ষ দলগুলো তার বিরুদ্ধে লাগার একটা কারণ। কারণ তারেক রহমানের জনপ্রিয়তার ধারে কাছে কেউ যেতে পারবে না। উনার সাথে কথা বলার এবং উনার যে মানবিক গুণাবলী রয়েছে সেটার একটা ছোট্ট একটা উদাহরণ আমি দিব, এটা আমার নিজের বলে আমি বলছি না। একদিন আমি হাওয়া ভবনে গিয়েছি, রাত হয়ে গেল, আমি অফিস শেষ করে গেলাম, ওখানে কথা বলছিলাম। তো আমি বললাম যে আরও অনেকেই ছিলেন, উনিও ছিলেন সামনে বসা, ওনার কথা শুনছিলাম আমরা। তো আমি বললাম যে ভাইয়া আমি উঠবো, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি বাইরে যাব। আমাকে বললো যে বসেন আপনি। উনি সবাইকে কিন্তু আপনি বলেন, দু একজনকে ছাড়া, ওনার ঘনিষ্ঠ যারা দু একজন আছেন তাদেরকে হয়তো তিনি তুমি বলেন, আমাদেরকে উনি আপনি বলেন, সব সাংবাদিক দিক দিয়ে তিনি আপনি বলেন। আমাকে বললো আপনি বসেন, আমার খাবার আসছে। তো আমি পরে জানলাম, একটু পরে আমি অপেক্ষা করলাম, তো উঠা যায় না। দেখলাম একটা বাটিতে ছোট্ট 2 পিস 3 পিস ছোট একটু মুরগির মাংস একটু ঝোল দিয়ে আর দুটো রুটি। উনি খাবারটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বললেন যে আপনি খান। আমি আশ্চর্য হয়ে গেলাম যে পরে আমি শুনলাম যে এটা ওনার শ্বশুরবাড়ি থেকে নাস্তা পাঠিয়েছিলেন ওনার খাওয়ার জন্য, কিন্তু উনি না খেয়ে কিন্তু আমাকে দিলেন। কারণ উনি হয়তো ভাবলেন যে আমি চলে গেলে, আমরা একটা জরুরি বিষয় নিয়ে কথা বলছিলাম, আর অনেকেই ছিলেন ভবনের। তো আমি একটা ছোট্ট গল্প বললাম যে উনার মানুষের প্রতি ওনার যে আন্তরিকতা এবং সাংবাদিকদের প্রতি বা তার সাথে যারা থাকেন তাদের প্রতি যে শ্রদ্ধাবোধ, এবং উনি অনেকে মনে করেন যে উনি কথা বলেন, উনি কাউকে আদেশ করে দিবেন। দেখেন ওনার সাথে কাছাকাছি থাকার যতটুকু আমার সৌভাগ্য হয়েছে, উনি সরাসরি কাউকে কোনো কিছু বলেন না যে you have to do it, তোমাকে এটা করতে হবে, এটা কখনো বলেন না। উনি বলেন যে দেখো এটা করলে হয়তো ভালো হবে আমার মনে হচ্ছে। তো এখন কেউ যদি বলে যে আমি তো স্যার বা ভাই আমি এটা করতে চাই, উনি বলে দেখেন যদি ভালো মনে করেন সেটা করেন, যেটা ভালো হয় সেটা করেন। উনি কোনো কিছু চাপিয়ে দেওয়ার লোক না, উনি জোর করে কোনো কিছু বলার লোক না। এবং এই যে ওনার যে যে গুণাবলী রয়েছে রাজনীতিতে এবং ব্যক্তিগতভাবে ওনার যেসব গুণ রয়েছে, ওনার সাথে যারা চলেছেন, ঢাকার অনেক সাংবাদিকই ওনার সাথে চলেছেন, উনি বাইরে তো ওনার যাওয়ার খুব একটা সুযোগ হতো না, আমি যতটুকু দেখেছি উনি কিন্তু প্রত্যেকটা সময়, এবং তার এই যে হাওয়া ভবন নিয়ে যে রাজনীতি, যে সমালোচনা বা যে প্রপাগান্ডা এগুলি চলেছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু হাওয়া ভবনের ভিতরের পরিবেশটা এটা যদি কেউ জানতেন, ওখানে যারা থাকতো তাদের যদি কেউ সকালে যেত তার জন্য নাস্তা, হাতে গোনা একটা রুটি, একটা সবজি, দুপুরবেলা একটা তরকারি, একটা ডাল এবং পরিমিত ভাত। কেউ হয়তো মনে করে যে ওখানে ডেইলি পিকনিক হতো, এর বিষয়টা সঠিক না। ওইখানে যারা যেত খুবই অফিসিয়াল মুডে তারা থাকতো, তারা কাজ করতো, এবং তারা বেশিরভাগ সময় আমি যাদের নাম বললাম তাদের অধিকাংশই তাদের মূল কাজটাই ছিল বাইরে রাজনৈতিক যোগাযোগ রক্ষা করা, I mean জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের যোগাযোগগুলো। এবং আমি মনে করি যে তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র গত দেড় দশক ধরে হয়েছে, সেই একই ষড়যন্ত্র আবারও নতুন করে শুরু হয়েছে। কারণ কিন্তু ওই একটাই, সেটা হচ্ছে তার রাজনৈতিকভাবে কেউ তার প্রতিদ্বন্দ্বী হিসাবে নিজেকে দাঁড় করাতে পারছে না বলেই তার বিরুদ্ধে নানান ধরনের আজে বাজে অভিযোগ তুলে তাকে ঘায়েল করার চেষ্টা করছে। আমি মনে করি যে তারেক রহমানের বিরুদ্ধে যে যত ষড়যন্ত্রই করেন, সেই সব ষড়যন্ত্র করে, বিএনপির বিরুদ্ধে যত ষড়যন্ত্র করেন সেসব ষড়যন্ত্র করে আসলে খুব একটা লাভ হবে না। তবে বিএনপির অনেক ভুল রয়েছে, অনেক ভুল রয়েছে। একটা বড় দলে, বড় পরিবারে যেরকম ভুল থাকে, বড় দলেও সেরকম ভুল রয়েছে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে এনসিপির মতন একটা নবগঠিত একটা দল, তাদের দু একজন, এই যে হাসনাত, আমরা সমর্থন দিয়েছিলাম, তারা নেতৃত্বে ছিল এই বৈষম্য বিরোধী আন্দোলনে, কিন্তু তার যে টোন, আমি তার ভাষার সাথে, তার কথা বলার সাথে ওবায়দুল কাদেরের মুখের চেহারা এবং তার ভাষার সাথে আমি খুবই মিল খুঁজে পাই। এবং এই যে নাহিদ, উনি পদত্যাগ করেছে, আমরা ধন্যবাদ জানিয়েছি যে সে একটি সরকারের থেকে পদত্যাগ করে আসা, এই দেশের এরকম নজির কিন্তু খুব কম। কিন্তু উনারও কথাবার্তা একই রকম। ভাই, এখন যদি মানুষ প্রশ্ন তুলে যে আপনারা কোথা থেকে চলতেছেন, আপনারা কোটি কোটি মানুষ প্রশ্নের মধ্যে আনবেন, আপনি মনে করেন আপনি সবকিছুই কোনো কিছুই আনপেইড যাবে না। আপনি জেনে রাখেন যে আপনি এই বিএনপির বড় বড় নেতাদের বিরুদ্ধে আপনারা যে ধরনের অশ্লীল ভাষায় কথাবার্তা বলেন, এবং আমরা বিএনপির অনেক নেতা আপনাদের বিরুদ্ধে কখনো কখনো কথা বলেছে, আমরা মনে করি সেটাও উচিত না। কিন্তু আপনারা যেটা বলেন একটা নতুন দল হিসাবে, দিন কিন্তু সবার একরকম থাকে না, একটা কথা জেনে রাখবেন। আপনারা যে বলেন আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছে বিএনপির পতন হবে, বিএনপির পতন আওয়ামী লীগ চেয়েছে, পতন করতে পারেনি, কারণ তারা সঠিক পথে ছিল, তারা রাজনীতিতে সঠিক পথে ছিল। ভুল হয়তো ব্যক্তিগতভাবে অনেক নেতাই করে থাকতে পারে, অনেক কর্মী হয়তো করে থাকতে পারে, হয়তো আরও করবে, তাদের বিরুদ্ধে সাজা হবে, আমরা সেটা চাই। এবং দেশ এবং জনগণের জন্য বিএনপির বিকল্প এখনও বাংলাদেশে রয়েছে বলে আমি মনে করি না। কিন্তু এই মুহূর্তে একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তারেক রহমানকে ব্যক্তিগত পর্যায়ে যেভাবে ইসলামী দলগুলো মিলেমিশে, এই ফয়জুল ইসলামী আন্দোলনের কি একজন নেতা আছে, সে কিন্তু আওয়ামী লীগের সাথে কত আতাত করেছে, তাদের কাছ থেকে ঘুষ খেয়েছে, টাকা খেয়েছে। এখন সে এই একটি দলের পক্ষ থেকে কিংবা সরকারের সমর্থন নিয়ে এই তারা তারেক রহমানের বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা, উনি এত একজন, উনি বল নাকি ফয়জুল হক কি পীর, একটা পীরের ভাষা এত নোংরা, এত জঘন্য হতে পারে, কিভাবে এত নোংরা হতে পারে তাকে না দেখলে বোঝা যায় না। আর উনি প্রত্যেক দিনই বড় বড় 20 ফিট 30 ফিট এলইডি বসিয়ে বসিয়ে এত শান শওকত করে উনি যে সমাবেশগুলো করেন, উনার ইনকামটা কি, উনি কোথায় টাকা পায় এগুলি? এনসিপি যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, 200-300 গাড়ি নিয়ে যাচ্ছে, এই হাজার হাজার লোককে ভাড়া করে নিয়ে যাচ্ছে, ওনারা কোথায় টাকা পায়? আপনারা যে বিএনপিকে প্রশ্ন তুলেন যে বিএনপি তো 17 বছরে এত দমন পীড়নের পরেও তাদের তো দাবি রাখা যায়নি, তারা তো ওই একইভাবে রয়েছে।
বিএনপি এটা কেউ চাইলেই বিএনপিকে ধ্বংস করতে পারবে না। তো আমি বলবো ভাই যে তারেক রহমান একটি বড় দলের নেতা এবং তিনি গত দেড় দশক ধরে অনেক পরিপক্ক হয়েছেন, নিজেকে অনেক গুছিয়ে এনেছেন। আপনি দেখেন, অনেকেই বলে থাকে যে যদি 5 তারিখের পরপরই তারেক রহমান বাংলাদেশে চলে আসতো তাহলে হয়তো ভালো হতো। উনি আসেননি, উনি বাংলাদেশের ভালো চেয়েছেন বলে উনি আসেননি। উনি জানেন যে উনার জনপ্রিয়তা কি, উনি যদি আসেন অনেককে উনি ছাড়িয়ে যাবেন এবং উনার কারণে অনেক কাজকর্মে অনেকের ব্যাঘাত ঘটতে পারে। কারণ উনাকেই হয়তো মানুষ শুধুমাত্র তার দলের কর্মী সমর্থক, দেশের মানুষও যদি উনাকে যদি দেখে এবং উনার জন্য যে এত বেশি আকুল, এত বেশি তার জন্য ভালোবাসার প্রকাশ উনি হয়তো দেখাবেন, সেটা হয়তো আনকন্ট্রোলেবল হতে পারে। সেটা ভেবে কিন্তু তিনি চিন্তা করেছেন যে ঠিক আছে, আরেকটু সময় নিয়ে উনি আসবেন, নির্বাচন তফসিল ঘোষণা হলে হয়তো আসবেন। কিন্তু আমরা খুবই অবাক বিস্ময় লক্ষ্য করছি যে এই নির্বাচনের যখনই প্রধান উপদেষ্টা বললেন যে নির্বাচন উনি সামনে দিবেন, প্রস্তুতি নিতে বলেছেন, তখনই কিন্তু তার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আক্রমণ করা শুরু হয়েছে। এবং আমরা রাস্তায় দেখতে পাচ্ছি যে ইদানিং কিছু ছেলে পেলে ভাড়া করে এনে তাদেরকে দিয়ে তারেক রহমানের বিরুদ্ধে শুধু স্লোগান দিচ্ছে। আরে ভাই, আপনি তো স্লোগান দিবেন সরকারের বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে। তারেক রহমান রয়েছে লন্ডনে, আপনারা উনি কি নিরাপত্তা বিধান করবেন? উনি কি বলেছে যে আমার এই কর্মীকে ধরা যাবে না, অমুককে ধরা যাবে না? উনি একটা দলের যে একটা মানে তার দলে যে সব ধরনের মানে অপরাধের কোনো স্থান নেই, সেটা প্রমাণ করার জন্য উনি যখন যে অপরাধ করছে তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুতরাং তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু হয়েছিল গত দেড় দশক ধরে, ভারত, বাংলাদেশের একটি শক্তিশালী সরকার, তার বাহিনী, তার গোয়েন্দা বাহিনী তারেক রহমানকে ধ্বংস করতে পারেনি, তারেক রহমানের জনপ্রিয়তা ধস নামাতে পারেনি। সুতরাং আপনার একটা ছোট দল এবং ইসলামী দলগুলোর কথা তো আমি বলবোই না যে তারা তারেক রহমানের বিরুদ্ধে বলে এই ব্যক্তিগতভাবে বলে কিছু করতে পারবেন না। উনি যখনই সালাউদ্দিন সাহেব ঘোষণা দিলেন যে জামায়াতের সাথে কোনো জোট হবে না, আর উনারা বায়তুল মোকাররমে উনারা নেমে গেলেন যে উনি তারেক রহমানের বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন, ইসলামী আন্দোলন বলতে শুরু করলেন, এনসিপি একই ভাষায় কথা বলছে। আপনাদের অবগতির জন্য একটা কথা বলি, বিএনপির যত সমর্থক রয়েছে, দল করে না, দলের নামে নেই, কিন্তু যত সমর্থক রয়েছে ততগুলো আপনাদের ওই সমর্থক ওই দলের কর্মী বানাতে আপনাদের আগামী 20 বছর সময় লাগবে কিংবা তারও বেশি। সুতরাং বিএনপি এবং তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। সুতরাং দেশের ভালোর জন্য আপনারা ভালো চিন্তা করুন এবং অকারণ কাউকে কারো বিরুদ্ধে শুধু শুধু এইসব আজে বাজে অভিযোগ এনে, বিশেষ করে তারেক রহমানের বিরুদ্ধে এই ধরনের অসত্য প্রচার প্রচারণা করে আপনাদের কোনো লাভ হবে না, হিতে এটার বিপরীত হবে। দেশের মানুষ তারেক রহমান এবং জিয়াউর রহমানের দল ধানের শীষ এবং খালেদা জিয়ার দলকেই কিন্তু ভালোবাসে। আপনাদের জন্য ভালোবাসা নাই আমি সেটা বলবো না, কিন্তু সেই সংখ্যাটা খুব কম। সুতরাং আপনারা যারা মনে করছেন যে এই ছোট্ট মানে এই দুই একটা বদনামের ঘটনা দিয়ে মিথ্যা রটনা তার বিরুদ্ধে রটিয়ে তার বিরুদ্ধে কয়েকটা স্লোগান দিয়ে তাকে ধ্বংস করে দিবেন, সেটা পারবেন না, এটা কখনো সম্ভব না। সবাইকে ধন্যবাদ।